জনতা জনতা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। ক্যাটাগরি কয়টা? দুইটা, দুইটা। বৈষম্যের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
দুইটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, কিন্তু বেশিরভাগ আহতরা সি ক্যাটাগরিতে, তাদের অবস্থা খুবই খারাপ। এই জন্য মনে করেন আমাদের এই আমরা যে এত করে দুইটা ক্যাটাগরি থাকবে, সেই ক্যাটাগরির দাবিতে আমরা এখানে এসেছি। আমরা কোনো বৈষম্য চাই না ভাই, এইটাই। এ আর বি দুইটাই ক্যাটাগরি থাকবে। যারা গুরুতর আহত, অনেক আহত, তারা এ ক্যাটাগরিতে থাকবে, আর যারা মানে সীমিত আহত তারা বি বি ক্যাটাগরিতে থাকবে। অবশ্য না না এখানে দুইটা ক্যাটাগরি অবশ্য সরকার বলে দিয়েছে, সেইখানে এখানে আমাদের কিছু করার নাই। আমরা দুইটা ক্যাটাগরি চাই, আমরা তৃতীয় কোনো ক্যাটাগরি চাই না। আর ইতিমধ্যে যারা ডি ক্যাটাগরিতে ছিল তাদেরকে সি ক্যাটাগরিতে আনা হয়েছে, আমরা এটা মানি না। ভোগান্তির আর এক নাম বাংলাদেশ, বুঝছেন ভাইয়া? প্রতিদিন এই যে অসুস্থ মানুষগুলো রাস্তায় আসছে শুধুমাত্র তাদের হচ্ছে অধিকারের আদায়ের জন্য, কিন্তু দিনের পর দিন দিনের পর দিন আমাদের মানুষের কাছে ছোট হতে হচ্ছে, মানুষের কাছে হেয় হতে হচ্ছে। এর থেকে দুঃখের কিছু হতে পারে না। আদায় অধিকার দাবি ছাড়া, আন্দোলন ছাড়া বাংলাদেশে কোনো কিছু আদায় সম্ভব না। আমি বলি না, আমার কথা বলি, আমি ফোন দিছি এখান থেকে এক মাসের মতো হয়েছে, আমি ফর্ম জমা দিয়েছি, জমা দিয়ে আমি কালকে ফোন করেছি। ফোন করার পরে আমাকে বলল আপনি এই মাস অপেক্ষা করেন, সামনে এই মাসে না হলে সামনে মাসে পেতে পারেন। কারণ আমাদের অনেক, আমরা রাস্তায় নামতে চাইনি ভাইয়া, লোকের যে কত কত কটু কথা শুনতে হয়, যারা রাস্তায় নামে তারাই জানে। আমরা মানুষের ভোগান্তি দিতে চাইনি, কিন্তু ইতিমধ্যে আমরা স্মারকলিপি দিয়েছি, আমাদের কোনো রেসপন্স আসেনি। এর কোনো রেসপন্স না আসার কারণে আমরা বাধ্য হয়ে রাস্তায় নেমেছি। ক্যাটাগরি তো কোনো নিয়ম মেনে ক্যাটাগরি চলেনি। আমাদের বাইশ হাজার আহত, মাত্র দুইটা ক্যাটাগরি করেছে, এইটটি পার্সেন্ট এইটটি পার্সেন্ট আহত লোক সি ক্যাটাগরিতে, আর মাত্র দুই থেকে পাঁচ হাজার আহত লোক এ আর বি ক্যাটাগরিতে। তাহলে সি ক্যাটাগরিরা কি করলো? আমরা বৈষম্যের জন্য আন্দোলন করছি, সেই কমিটিতে সেই ক্যাটাগরিতেই বৈষম্য। আমরা কোনো ক্যাটাগরি চাই না। আর যদি দুইটা ক্যাটাগরি হয়, প্রথমত যারা গুরুতর আহত তাদেরকে রাখতে হবে এই ক্যাটাগরিতে, বাকি সবাইকে বি ক্যাটাগরিতে রাখতে হবে। আমাদের দুইটা ক্যাটাগরি, আমাদেরকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করতে হবে। এবং শহীদদের যেখানে তিরিশ লক্ষ টাকা দেওয়ার দেওয়ার কথা বলা হয়েছে, সেখানে আমাদেরকে এ ক্যাটাগরি পাঁচ লাখ, বি ক্যাটাগরি তিন লাখ। এটা কি ধরনের বৈষম্য আপনারাই বলেন? এটা এটা কি কোনো ইয়ের পর্যায়ে পড়ে? কোথায় তিরিশ আর কোথায় পাঁচ, কোথায় তিন? এটা একটা শুধু মুখে মুখে আমরা ক্যাটাগরি মানি না, এই অনুদানও মানি না, টাকার পরিমাণও মানি না। আমাদের প্রত্যেকটা জেলা থেকে সবার আসা সম্ভব না, সবার আর্থিক অবস্থাও ভালো না। আর যারা গুরুতর অসুস্থ তারা হসপিটালে এখনো কাতরাচ্ছে ভাই, তাদের মানে আহতদের মানুষদের নিয়ে তো এইভাবে আসা ঠিক, মানে আমরা আসতে পারছি না। শুধুমাত্র আমরা যারা আসার মতো তারাই আসছি। ওই তো বললাম, বলছি সরকারের পক্ষ থেকে আমরা অনেক কষ্ট করে আন্দোলন করে প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট যেতে পেরেছিলাম, কিন্তু উনি মাত্র দুইটা ক্যাটাগরি করেছে, সেই ক্যাটাগরিতে আমাদের সি ক্যাটাগরি রাখা হয়নি। এই জন্য আর এইটটি পার্সেন্ট আহতরাই সি ক্যাটাগরির মধ্যে, আমাদের সি ক্যাটাগরির জন্য কোনো সুযোগ সুবিধাই রাখা হয়নি। আমরা কোনো ক্যাটাগরি চাই না ভাই,
আমাদের ক্যাটাগরি চাই দুইটা, এ বি এবং হটলাইন নাম্বার, হটলাইন নাম্বার আর এ বি দুই ক্যাটাগরি,
আমরা দুইটা ক্যাটাগরি চাই। যারা গুরুতর আহত তাদেরকে একটা প্রথম এ ক্যাটাগরি, আর যারা বাকি সবাইকে বি ক্যাটাগরিতে রাখা হবে, শেষ। আর শহীদদের তুলনায় আমাদের অন্তত সম্মানজনক হারে টাকা দিক। কোথায় তিরিশ লক্ষ, কোথায় পাঁচ লক্ষ, কোথায় তিন লক্ষ, আমরা এটা মানি না। দাবি না মানবে আমাদেরকে যতক্ষণ না বলবে যে সি ক্যাটাগরিতে আশ্বস্ত করা হচ্ছে কিংবা কোনো সি ক্যাটাগরি রাখা হবে না, এটাই টোটাল দুইটা এ আর বি দুইটা ক্যাটাগরি রাখা হবে, আর কোনো ক্যাটাগরি রাখা হবে না।
A A R B, A R B. আর আমাদের হটলাইন নাম্বার চালু করতে হবে।
হটলাইন নাম্বার, রাষ্ট্রীয় স্বীকৃতি, আমাদের একটা হেলথ কার্ড, এগুলো রাখা হবে। এত এতটুকু যতক্ষণ না মানবে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে।
করলাম ভাই আপনাদের কাছে, ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট করলাম ভাই, রিকোয়েস্ট করলাম ভাই।
প্লিজ ভাই, ভাই ভাই, গুলি করবেন, গুলি করেন ভাই, আমরা গুলি ভাইবে না ভাই।
ভাই আপনারা কামান দিয়ে আটকাইতে পারবেন না, আমি
খালিদ স্যার, খালিদ স্যার বলছে দশ মিনিট সময়।
তুমি প্রথম থেকেই আমার সাথে ঝামেলা করতেছো।
কেউ ঝামেলা করে না এখানে।
তোমার গুলি করতে কে বলছে?
স্যার ঝামেলা আপনার শুনুন স্যার।
এ যে কথা বললো, এখানে কোনো লজিক আছে এই ছেলেটার কথা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফালতু কথা বলো না। শুনেন, আমরা এখানে সুন্দর মতো একটা কর্মসূচি পালন করতেছি, আমাদের সুন্দর মতো আমাদের করতে দেন।
খালিদ স্যার দশ মিনিট সময় যাচ্ছে স্যার।
আমাদের যে দাবির জন্য আমরা এখানে এসেছিলাম সকাল নয়টা থেকে এখন পর্যন্ত আমরা কোনো আপডেট পাইনি। সো আপনারা এখানে আমাদের আটকায়েন না, আমাদের মতো আমাদের করতে দেন।
আপনার প্ল্যান কি? আপনারা কি করবেন?
আমাদের কোনো প্ল্যান, আমরা যা বলা বলে দিয়েছি, এখানে মিডিয়ার সামনে বলে
আমাদের কোনো প্ল্যান নাই, শুধু
আপনারা বললেন না
দিয়েছি।
ক্যাটাগরিটা আমাদের।
কর্মসূচি করতে দিব, কি করবেন সেটা?
হ্যাঁ, আমরা এখানে বসে থাকবো এখন ভাই, আমাদের দাবি না মানলে আমরা এখানে বসে থাকবো, আমরা কিন্তু উঠবো না ভাই। আপনারা যদি কিছু করতে চান করতে পারেন।
ভাই শোনেন, আমরা এখানে আমরা সাধারণ মানুষ, আমরা কারো ভোগান্তি দিতে চাই না, কিন্তু আমাদের সাথে বারবার আমাদের আমরা এখানে সবাই অসুস্থ।
আমি বলতেছি ভাই, আমরা খুব সুষ্ঠুভাবে এখানে আসছি ভাই, একটা রিকোয়েস্ট করলাম, আপনারা আমাদের কোনো হেনস্থা করবেন না ভাই। রিকোয়েস্ট করলাম ভাই, আপনারা আমার ভাই ভাই, রিকোয়েস্ট করলাম ভাই।
আপনারা আমাদের বাধা দেওয়ার চেষ্টা করবেন না, আপনারা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করবেন। আপনারা ভাই বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করবেন না ভাই। আমরা চাই আমাদের আন্দোলন চালিয়ে যেতে, আপনারা আমাদের বাধা দেওয়ার চেষ্টা করবেন না ভাই।
আচ্ছা ভাই, আসুক আসুক, আচ্ছা আসুক আসুক আসুক, ঠিক আছে দিলাম। আচ্ছা আসুক, তাই কেন আসুক, উনি আসুক, উনি যেহেতু একটা বলছে আসুক, ওনাদের কথা আমরা রাখি রাখি।
উনি আসলে তো অপেক্ষা করেন। এই আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ। Abu Saeed Mugdho. Action action, direct action, direct action, action action, action action, direct action, direct action, action action. দালালিনা রাজপথ, রাজপথ, রাজপথ।
টাইম চাইছে।